ধুর, তোর এই ভটভটিটা কি আজকে আর ঠিক হবে না? আমি গেলাম।
এই গেলাম মানে?
তো যাবো না তো কি করবো? তোর জন্য এখানে আমি দাঁড়িয়ে থাকবো?
দেখ রিমি, তুই আমাকে তুই করে ডাকবি না,
তুই করে ডাকবো না তো কি বলে ডাক? ভাইয়া
ফাইজলামি করবি না রিমি, আমি তোর চাইতে অন্তত দুই বছরের বড়। তুই আমাকে আপনি ডাকবি, না পারলে অন্তত তুমি করে ডাকবি।
ওরে আমার তুমি বলে রে, তো মিস্টার তুমি, তোমার এই ভটভটিটা কি আজকে স্টার্ট হবে?
কিরে, তুই নাকি খাওয়া দাওয়া বন্ধ করে একদম অনশনে বসে গেছিস?
দেখ ফাইজলামি করিস না, আমার সামনে থেকে যা। এমনিতেই মন মেজাজ ভালো।
মুখ আর এরকম পেঁচার মতো করে রাখা লাগবে না, ঝটপট রেডি হ।
মানে?
মানে আর কি, আমি ছাড়া তো তোর গতি নাই। খালাকে রাজি করে সাথে আমি যাবো।
কি সত্যি?
এক্সকিউজ মি, সিটটা কি ফাঁকা?
চোখে দেখেন না?
সরি, আমি কি বসতে পারি?
সেটা আপনার ইচ্ছা, আপনি বসবেন কি দাঁড়িয়ে থাকবেন সেটা আমি কি করে বলবো?
Thank you. কোথায় যাবেন? সমস্যা নেই, আপনাকে লাস্ট স্টপেজে নামাই দিয়ে তারপরে আমি আবার ব্যাক করব।
তাই নাকি ভাই? এত কিছু করবেন? কেন করবেন?
মানে?
মানে এই সিটটা আমার, তার সাথে আমি যাচ্ছি।
কিন্তু উনি তো বললো যে ওনার সাথে কেউ নেই।
এই যে হ্যালো মিস্টার, আমি কখন আপনাকে বললাম যে আমার সাথে কেউ নেই?
আজব, আমি যখন আপনাকে জিজ্ঞেস করলাম যে এই সিটটা কি ফাঁকা, আপনি তো বললেন যে আপনি চোখে দেখেন না।
হ্যাঁ, তো আমি একবারও তো বলিনি যে আমি একা যাচ্ছি, বলেছি?
ভাই ভাই
আরে ভাই, আপনাদের ঝগড়া হয়েছে, উনি মুখ থেকে বলবে না যে এই সিটটা লোক আছে? আজব, উল্টো আবার মেজাজ দেখ।
মেজাজ দেখাবো না তাহলে? আপনি উল্টাপাল্টা কথা বলেন কিসের জন্য? ফাজিল কোথাকার, এগুলো পাগল ছাগল কোথা থেকে আসে বলতো? মুখে মুখে তর্ক করে। ফাজিল।
মা গো, কি মাটি দিয়া যে মেয়ে মানুষ বানাইছে।
খুলে দে তো। এতক্ষণ লাগে একটা আইসক্রিম খুলতে, গলে গেছে আইসক্রিম।
আমারটা তো গলে নাই, তোর মাথা গরম তো গরমে গলে গেছে।
তোর কি কোনো কমন সেন্স নাই? তুই বিয়ে বাড়িতে আসছিস, তোর ড্রেস এই অবস্থা কেন? শার্ট কোথায়? শার্ট খুলছিস কেন?
শার্ট পরবো না, গরম লাগে। তুই আমাকে নন এসি বাসে আনছিস কেন? একটা এসি বাসে উঠতে কি হইতো?
তোমার যে বাসে আনছি তুমি শুক্রিয়া আদায় করো। তোমার উচিত ছিল কি জানো, হাঁটাইয়া নিয়ে আস।
হুম, হাঁটাই নিয়ে আসা। শোন, যে টাকাটা বাঁচছে ওই দিকে ফিফটি ফিফটি ভাগ দিবি।
আমার তো ঠেকা পড়ছে তোমাকে ফিফটি ফিফটি টাকা দিতে। কেমন আছিস?
আন্টি আসতে দিলাম তো ভাবছি আসতেই দিবে না।
আরে আমিও ভাবছি মা আসতে দিবে না, পরে তো বডিগার্ড দিয়ে পাঠালো।
আহ রাতুল ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
জি ভালো।
কিছু বলবেন?
আপনি কার কি হন?
আমি যে কার কি হই এটা তো আমি বুঝতে পারছি না। আমি রাত সুন্দর না, ঝিনুকের মতোই সুন্দর।
আমি ঝিনুক। Thank you. আপনি কি কাউকে খুঁজছেন?
না তো?
অনেকক্ষণ ধরে খেয়াল করছি আপনি এখানে পায়চারি করছেন, ভাবলাম কাউকে খুঁজছেন।
না, আসলে এখানে মোমো ছাড়া তো আমার পরিচিত কেউ নাই, মানে যার বিয়ে হচ্ছে। আমি আসলে হাঁটছিলাম ছিলাম আশপাশটা।
তাহলে চলেন ভিতরে যাই।
জি আপনি যান, আমি আসছি।
ঠিক আছে, আসবেন কিন্তু।
কিরে দাঁড়িয়ে আছিস কেন? যা।
কোথায় যাব?
মেয়েটা তোকে ডাকলো না, যা।
তুই যাবি না?
আরে না, আমি গেলে তুই টাঙ্কি মারবি কি করে?
ধর, যত সব ফালতু কথাবার্তা। আয় চল।
বুঝি বুঝি, যাওয়ার এত তাড়া কেন, ভালো করেই বুঝি।
আমি আর কোথাও যাচ্ছি না।
আরে দুষ্টামি করছি, তোর সাথে কি মজাও করা যাবে না? এই চল চল, আমি পারবো, আমি এখান থেকে সরাবো তোকে, চল।
বললাম তো যাবো না, বললাম তো যাবো না, কেউ সরাতে পারবে না এখান থেকে। শোন, বিয়ে কি তোর বান্ধবী নাকি তোর?
কেন এত কষ্ট করে আর সাজুগুজু করবো না?
এত সাজুগুজু করছিস কেন? বাহ, এত কষ্ট করে সাজছিস, বিয়েটাও করে ফেল।
দেখি কাউকে যদি ভালো লাগে তাহলে করেও ফেলতে পারি। চল।
তুই যা, তুই গিয়ে বিয়ে কর, আমি যাবো না।
আরে আবার খালি কথা কথায় রাগ করে, চল তো।
ইঞ্জিনিয়ার হাসিব।
কি হাসিব?
আমি ইঞ্জিনিয়ার হাসিব। কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটি?
রিমি।
রিমি, সুন্দর নাম। অনেক কর্মযোগ্য, এত ব্যস্ত থাকতে হয়। আপনার নাচ দেখেছি, সুন্দর। আপনি খুব সুন্দর নাচেন, দেখতেও খুব সুন্দর।
রিমি,
দাঁড়া আসতেছি। Excuse me.
Sure sure.
লোকটাকে Engineer নাকি পাইলট সেটা জানতে চাইছি।
Engineer Hasib.
বলে কি
কি আর বল, সুন্দরী মেয়ে দেখলে সবাই একটু একটু ফ্লার্ট করতে চাই আর কি। এইভাবে তাকিয়ে আছিস কেন? আমি কি সুন্দর না?
তুই যে সুন্দরী এটা কানার ভাই অন্ধও জানে।
আমিও জানি।
না তুই জানিস না, আন্টি অনেক বিশ্বাস করে আমার জিম্মায় আপনাকে এখানে পাঠাচ্ছে। এমন কিছু করবি না যাতে আমি আন্টির সামনে ছোট
শুধু শুধু তুই সবসময় এরকম রিয়াক্ট করিস। আমি কি কিছু করবো নাকি? তুই আমাকে বিশ্বাস করিস না?
করি। চল নাচি।
চল। বলবি আন্টি?
না, তেমন কিছু না। তোমার নাম কি?
রিমি।
বাহ, তোমার নামটাও তো তোমার মতন মিষ্টি। তুমি মুমুর কি হও?
মোমো আমার ফ্রেন্ড হয়।
ও আচ্ছা আচ্ছা। তা তুমি কি তোমার বাবা মায়ের একমাত্র সন্তান না আরো ভাই বোন আছে?
না আন্টি, আমি একা।
জানো, আমারও একটাই ছেলে। আমার ছেলে ম্যারিন ইঞ্জিনিয়ার, আশি হাজার টাকা স্যালারি পায়।
আন্টি, এইসব কথা আপনি আমাকে কেন বলছেন?
আসলে এই যুগের ছেলে মেয়েরা তো নিজেদের পছন্দ নিজেরাই করে, কিন্তু আমার ছেলে কিন্তু একদম এরকম না। এই যে তোমাকে পছন্দ হয়েছে, ও কিন্তু কথাটা আমাকে বলে দিছে।
আন্টি আপনি কি বলতেছেন? ওর তো পাঁচ বছর আগেই বিয়ে হয়ে গেছে, মানে বিয়ে ঠিক হয়ে গেছে। এক মেয়ের কয়বার বিয়ে হবে বলেন?
আচ্ছা, তুই আন্টির সাথে এইভাবে কথা বললি কেন?
কিভাবে কথা বললাম
বললি কেন যে পাঁচ বছর আগে আমার বিয়ে ঠিক হয়ে গেছে?
তো কি বলবো, তুই দেখলি না কিরকম আবল তাবল কথা বলতেছে,
আবল তাবল কথা কই বল, সুন্দর করে তো কথা বলবো।
সুন্দর করে কথা বলছে।
হ্যাঁ,
তার মানে তোর এই ইঞ্জিনিয়ার পছন্দ হয়েছে?
খারাপ কি? আমার কাছে তো লোকটাকে বেশ ভালো লেগেছে, উঁচু লম্বা, কথাবার্তা বেশ সুন্দর করে বলে।
ঠিক আছে, আমি যাই করে নিয়ে আসি।
আরে বস তো, আমি বুঝি না তুই কথায় কথায় এরকম ছেদ ছেদ করে উঠিস কেন?
ছ্যাঁত করবো না কেন? তোকে কোনো ছেলে বিয়ে করবে শুনলে না আমার মাথা খারাপ হয়ে যায়।
তো এখন কি আমি বিয়ে করবো না?
কেন করবি না? অবশ্যই করবি।
কিভাবে বিয়ে করব? আমার বিয়ের কথা শুনলে তো তোমার মাথা গরম হয়ে যায়।
কোনো ছেলে তোকে বিয়ে করতে পারবে না, আমি তোকে বিয়ে করবো, শুধু আমি। রিমি, কি সমস্যা? ফোন দিচ্ছি ফোন ধরিস না, সমস্যাটা কি? কথা বলিস না কেন?
কেমন আছেন?
হাই, সমস্যা কি? কতবার ফোন করছি, ফোন ধরস না কেন? কেন ইগনোর করতেছিস? কেন ইগনোর করতেছিস?
রাতুল, তোর মনে আছে হিমি আর আমি যমজ বোন না হলেও লোকজন যখন আমাদের একসাথে দেখতো সবসময় বলতো আমরা যমজ বোন। একজন আরেকজনকে ছাড়া একদিনও থাকতে পারতাম না। ছোটবেলা থেকে একজনের মনের কথা আরেকজনকে শেয়ার না করলে আমাদের পেটের ভাতই হজম হতো না। কিন্তু একদিন হিমি হঠাৎ চুপচাপ হয়ে গেল, কিছু জিজ্ঞাসা করলেও বলতো না। রাশেদ নামে এক ছেলের সাথে হিমির সম্পর্ক ছিল, এটা আমি জানতাম, কিন্তু এটা জানতাম না যে ওদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে। রাশেদ তখন হিমির সাথে ব্রেকআপ করতে চায়। সেই দিনের পর থেকে না আমি কোনো ছেলের সাথে ঠিক মতন কথাও বলতে পারতাম না। রাতুল, আমি না তোকে খুব পছন্দ করতাম, কিন্তু সেদিনের ওই কাহিনীর পর থেকে প্রেম ভালোবাসা নামক শব্দটা না আমি আমার জীবন থেকে চিরদিনের জন্য মুছে ফেলেছি। কিন্তু তাও আমি তোর সাথে সম্পর্ক কন্টিনিউ করেছি শুধু এই ভেবে যে তুই বাকি ছেলেদের মতন না, আমার শুধু বন্ধু। কিন্তু সেদিন যখন তুই আমাকে এই কথাগুলো বললি, আমি না নিজের কানকে বিশ্বাস করতে পারিনি। আমার আমার মনে হয়েছিল।
শান্ত রিমি, I am sorry, আসলে এরকম হুট করে কথাটা বলা ঠিক হয়নি, কিন্তু আমি কি করব? আমি সত্যি তোকে ভালোবাসি, তোকে ভালোবাসি বলেই কিন্তু আমি গত পাঁচ বছরে কোনো মেয়ের সাথে দুই মিনিট ভালোভাবে কথা বলি নাই। তোকে ভালোবাসি বলেই তোর বিয়ে হবে তো দূরের কথা, তোর সাথে কোনো ছেলে কথা বললে আমার মাথা ঠিক থাকে না। কথা বল, কথা বলিস না কেন? ওকে ফাইন, তুই তো আমাকে ভালোবাসবি না, না তাই তো? তাহলে তুই কাউকে ভালোবাসতে পারবি না, আমি দিব না ভালোবাসতে।
কি করবি?
কি করব? ওই ছেলের গলা কেটে তোর বাসার সামনে আমি ঝুলাবো। সত্যি সত্যি।